আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের 5/5/2024 রবিবারে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে তোমাদের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্রের যে প্রিমিয়াম সাজেশান, সেই সাজেশান নিয়ে আলোচনা করব। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশান নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। যেগুলো সাজেশান তোমরা প্রিমিয়াম সাজেশান পাবে, সেগুলো সাজেশান হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, এরপর পাবে দর্শন দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। এগুলো সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তাই এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তো এটি হলো ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং দ্বিতীয় পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 112403, বিষয় ব্যাংকিং ও বিমা আইনের অনুশীলন। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত ফাইনাল শর্টকাট সাজেশান। তোমরা অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে। তোমাদেরকে আমি কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যেহেতু এই সাজেশানটি প্রিমিয়াম সাজেশান, অর্থাৎ এই সাজেশানটি তোমাদেরকে টাকার বিনিময়ে কিনে নিতে হবে, তাই তোমাদেরকে আমি অল্প কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে কিছু দেখিয়ে দিচ্ছি, যেমন 1 নম্বর ব্যাংকিং কি, 2 নম্বর কেন্দ্রীয় ব্যাংক কি, 3 নম্বর নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান কি, 4 নম্বর আর্থিক মধ্যস্থকারী প্রতিষ্ঠান কি, 5 নম্বর আর্থিক বাজার কি। অর্থাৎ এই সাজেশানটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন, অর্থাৎ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন নিয়ে কিন্তু এই সাজেশানটি তৈরি করা হয়েছে। তাই তোমরা যারা ফিন্যান্সিয়াল ব্যাংকিং দ্বিতীয় পত্রে শর্টকাট এবং ফাইনাল চূড়ান্ত সাজেশান নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।